বেথনাল গ্রিন এবং স্টেপনিতে আমরা অনেক দিন ধরে লেবার পার্টির সাথে লোকেরা ভোট দিয়ে আসছে। এখন গত 15 বছর তাদের একজন এমপি ছিলেন এখানে, ওনাকে পাওয়া যায় না, উনি কিছু করেন না, উনি গাজার ব্যাপারে নিস্তব্ধ ছিলেন। প্যালেস্তাইনের লোকদেরকে মেরে 40,000কে ধ্বংস করা হয়েছে, 80,000কে আহত করা হয়েছে, দেশকে ধ্বংস করা হয়ে গেল, কিন্তু উনি এখনও সিজফায়ার ব্যাপারে কিছু বলেন নাই। আর সবচেয়ে বড় ব্যাপার হলো, কিয়ার স্টারমার এই দেশে লেবার পার্টির লিডার, সে এত ডেসপারেট প্রাইম মিনিস্টার হওয়ার, আমাদের বাংলাদেশের দিকে অ্যাটাক করে বলতেছে, এখানে যারা ইলিগাল বাংলাদেশি মাইগ্রেন্টস আছেন তাদেরকে ধরে ধরে সে বাংলাদেশে পাঠিয়ে দেবে কুইকলি। এটা কিন্তু একটা বর্ণবাদী হামলা আমাদের প্রতি। এটার বিরুদ্ধে আমরা সোচ্চারভাবে দাঁড়িয়েছি এবং বলছি আমরা এটা সহ্য করব না। আর তার পার্টির অ্যান্টি গাজা যে পলিসি ছিল, গাজাকে কমপ্লিটলি ধ্বংস করার জন্য সে সাহায্য করেছে, তাকে বলা হচ্ছে জেনোসাইড এনেবলার। এই কারণে আমরা এবার লেবার পার্টিকে ভোট দেবো না। এবং আমি লোকদেরকে বলবো, আপনারা যদি ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট চান, সোচ্চার লোক চান এবং একজন লোক পার্লামেন্টে আপনাদের কথা উপস্থাপন করতে পারবে ক্লিয়ারলি এবং দ্বিধাহীনভাবে, আমাকে আপনারা ভোট দেবেন এই ইলেকশন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কোথায় ক্যাম্পেইনে আসছেন, কেমন সাড়া পাচ্ছেন মানুষজন?
আমি গত 6 সপ্তাহ হয়ে গেল, ইলেকশনের টাইম আমাদের ডিক্লেয়ারের পর থেকে আমি প্রতিটা এলাকাতে গিয়েছি, প্রচুর সাড়া পেয়েছি এবং সবাই আমাকে বলতেছে পজিটিভ কথা, আমাকে ভোট দেবে তারা। এখন পর্যন্ত আমি কাউকে পাইনি যে আমাকে বলছে আমি আপনাকে ভোট দেবো না। আমি শুনছি লোকেরা বলছে লেবার পার্টিকে ভোট দেবো না, লিবারেলকে ভোট দেবো না, কিন্তু আপনাকে ভোট দেবো, এটা বলছে মেজরিটি, অথবা বলছে আমি আপনাদের ব্যাপারে জানি, আমরা চিন্তা করতেছি অথবা আমরা রিসার্চ করতেছি। একটা বিরাট সাড়া চলে আসছে আমাদের কমিউনিটির মধ্যে। আমাদের কমিউনিটি পরিবর্তন চায় এবং এই পরিবর্তনের জন্য আমাকে তারা বলছে আপনি দাঁড়ান, আমি দাঁড়ায় গিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমরা আগামী 4 জুলাই এখানে একটা ঐতিহাসিক ইতিহাস ইনশাআল্লাহ আমরা সৃষ্টি করব, বিজয় নিয়ে আসবো, এই কমিউনিটির বিজয় হবে এই ইলেকশন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজমল ভাই, আপনি আগেও নির্বাচন করেছেন এখান থেকে।
হ্যাঁ।
এইবার আপনার ডিফারেন্সটা আপনি কেন মনে করছেন যে আপনি জিতে যাবেন? এটা কি শুধু গাজা ফিলিস্তিন ইস্যু, না কিয়ার স্টারমারের বক্তব্য, না অন্য কোনো কারণ রয়েছে?
প্রতিটা এমপি কিন্তু প্রথম ইলেকশনেই উইন করে না। এমনকি গত প্রাইম মিনিস্টার কয়েকজন কয়েকবার ইলেকশন করে এমপি হয়েছেন, তারপরে তারা প্রাইম মিনিস্টার হয়েছেন। মনে করেন টেরেসা মে, সে কয়েকবার ইলেকশন করছে, টনি ব্লেয়ার। তো আমাকে একবার ইলেকশন করে যে উইন হয়ে যেতে হবে, এটা তো ঠিক না। আমি এখন আসছি, আগে আসছিলাম, আমি পাবলিক সার্ভিসে সবসময় প্রস্তুত। আমাকে যখন জনগণ বলবে আপনাকে দাঁড় করানো হয়েছে, আপনি যান, এবং তারা ভোট দিয়ে আমাকে দেবে, ওইটা হচ্ছে গণতন্ত্রের আসল মূল। এখন আমি যদি এবার উইন করি, পাবলিক সার্ভিস করব, আগে যেভাবে করে গিয়েছি এবং আগামীতেও করব। আমি আশা করতেছি এবছর লোকেরা আমাকে ভোট দেবে এই কারণে যে আমাদের জেনারেশন চেঞ্জ হয়ে গেছে। এতদিন আমাদের লোকেরা লেবারকে ভোট দিত, এখন এই জেনারেশন লেবারকে অন্ধভাবে ভোট দিতে প্রস্তুত নয়।
তারা বলতে চাচ্ছে যে লেবার পার্টি আমাদেরকে কি করলো তো গত 15 বছর, এই জন্য আমরা এখন পরিবর্তন চাই। এবং গভর্নমেন্ট ফর্ম করলেও তারা একজন সোচ্চার, বলিষ্ঠ গলার এবং ভালো প্রতিনিধি দরকার, এইটা লোকেরা মনে করতেছে এবং আমার কাছে তারা চাচ্ছে এইটা, এই প্রত্যাশা তারা আমার কাছে চাচ্ছে। আমি আশা করতেছি ইনশাআল্লাহ এইটা তাদেরকে আমি উপহার দেব পার্লামেন্টে গেলে ইনশাআল্লাহ।